পৃথিবীর সমস্ত প্রবাসীদের জানাতে চাই, আজকে মালয়েশিয়া বাংলাদেশ দূতাবাস হতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবমাননা করা হয়েছে। কিভাবে সেটা আপনাদের দেখাই। মালয়েশিয়ায় বাংলাদেশ দূতাবাস নববর্ষের শুভেচ্ছা জানাতে গিয়ে প্রধান উপদেষ্টার ছবি মুছে দিছে। দূতাবাসের কাছে আমার প্রশ্ন, প্রধান উপদেষ্টার যে ছবি আপনারা মুছে দিছেন, বাংলাদেশ থেকে কারো অনুমতি নিয়ে করলেন নাকি আপনারা নিজেরাই করলেন? আওয়ামী লীগ সরকারের আমলে তখনকার সরকার প্রধানের কিংবা প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে নববর্ষের শুভেচ্ছা জানাতে পারেন, তবে এখন কেন প্রধান উপদেষ্টার ছবি নামিয়ে দিছেন? কার হুকুমে কিংবা কার কারণে, সেটা আমাদের প্রশ্ন পিডাব্লিউর পক্ষ থেকে। সাথে আরেকটা প্রশ্ন আপনাদেরকে করতে চাই, সেটা হচ্ছে আপনারা যে মালয়েশিয়ায় যেই সাংবাদিক আপনাদের বিরুদ্ধে লেখালেখি করে, তাদের নামে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় যে চিঠি পাঠিয়েছেন সেটা ফেরত নেবেন। আপনাদের পালিত যে কুকুর সাংবাদিকগুলি আপনাদের পা চাটে, সব সাংবাদিক এমন না। কিছু সাংবাদিক আছে আপনাদের পা চাটে না, তারা আপনাদের কুকর্ম তুলে ধরে, তাদের বিরুদ্ধে লেগে গেছেন। একটা জিনিস মনে রাখবেন, প্রবাসীরা এটা মেনে নিবে না। মালয়েশিয়ার প্রতিটা প্রবাসী এটা মেনে নিবে না। যেই যেই সাংবাদিক মালয়েশিয়ার দূতাবাসের কুকর্ম তুলে ধরছে, তাদেরকে আমরা হেফাজত করব। এক একজন মালয়েশিয়ার প্রবাসী তাদেরকে হেফাজত করবে। আপনারা যতই চেষ্টা করেন তাদেরকে পাসপোর্ট বাতিল করে তাদের নামে রিপোর্ট দিয়ে সচিবালয়ে, কোনো লাভ হবে না। প্রতিটা প্রবাসী তাদের পিছনে দাঁড়াবে। দুর্নীতি এবং আপনাদের কুকর্ম যারা তুলে ধরে তাদের সাথে প্রতিটা মালয়েশিয়ার প্রবাসী আছে। আমরা এখানে বলতে চাই, মালয়েশিয়া বাংলাদেশ দূতাবাস কি চান? যারা আপনাদের পা চাটে, যেই সাংবাদিকরা, যেমন যমুনা টিভি, এনটিভি, ডিবিসি টিভি, যারা আপনাদের পা চাটে, তাদের মতো হইয়া অন্য অন্য সাংবাদিকরা আপনারা থাকতে বলেন, অন্য অন্য সাংবাদিকও তাদের মতো থাকবে। আপনারা এটা চান যে আপনাদের পা চাটুক। মালয়েশিয়াতে 5 লক্ষ কলিংয়ে আসা মানুষদের আপনারা বিকলাঙ্গ করে দিচ্ছেন। এই সংবাদগুলি তারা তুলে, যারা আপনাদের বিরোধিতা করে তারা সাহস করে আগায় আসছে প্রবাসীদের জন্য, প্রবাসীদের পাশে দাঁড়াইছে এই সাংবাদিকরা, যারা আপনাদের বিরোধিতা করে, যারা আপনাদের কুকর্ম, অপকর্ম, কুকর্ম তুলে ধরার চেষ্টা করে। আপনারা তাদের নামে বাংলাদেশ সচিবালয়ে রিপোর্ট পাঠাইছেন। কি চান আপনারা? আপনারা যদি এমন করেন, আমি আপনারা একটা ছোট্ট ছোট্ট কথা বলতে পারি আমার পিডাব্লিউর পক্ষ থেকে, সেটা হচ্ছে ওই দিন আর দূরে নাই যে প্রবাসীরা দলে দলে আইসা দূতাবাসের সামনে দাঁড়ায় অন্বেষণ করা শুরু করব, আর তাতে কইরা দূতাবাসের মান সম্মান পুরা দুনিয়ায় নষ্ট হবে আপনাদের কারণে। তাতে করে দূতাবাসের মান সম্মান নষ্ট হবে একমাত্র আপনাদের কারণে, যখন দূতাবাসের সামনে হাজার হাজার মানুষ আইসা অন্বেষণ করব। এটা আপনারা খেয়াল রাখবেন, কারণ আপনাদের দায়িত্ব প্রতিটা প্রবাসীর হেফাজত করা। কয়টা প্রবাসীর আপনারা হেফাজত করেন সেটা আমরা অন্তত জানি, আমাদের জানা আছে কয়টা প্রবাসীর আপনারা হেফাজত করেন। ভুরি ভুরি নোটিশ আপনাদের দেখাইতে পারি আমরা, আমাদের কাছে আছে।
মালয়েশিয়াতে যেই কয়জন সাংবাদিকের বিরুদ্ধে আপনারা সচিবালয়ে নোটিশ পাঠাইছেন, সেই নোটিশ ফেরত আনবেন এবং তাদের সম্বন্ধে পরবর্তীতে কোনো নোটিশের এবং কোনো অ্যাকশন যদি আপনারা নেন, মনে রাখবেন মালয়েশিয়ার প্রতিটা প্রবাসী তাদের পেছনে দাঁড়াবে, একজন প্রবাসীও চুপ থাকবে না।